দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে আছি জিটি রোডের ওপরে। এই দিকে চলে গেলে হচ্ছে নওয়াহাট বাস স্ট্যান্ড, এখানে বাবুরবাগ যাওয়ার রাস্তা, আর এর ঠিক উল্টো দিকেই ইকরা মিশন। ইকরা মিশন থেকে মোটামুটি 300 মিটারের মধ্যেই আজকে একটা 4 কাঠা প্লট দেখাবো, যেটাকে জয়েন্ট ভেঞ্চারে ফ্ল্যাট করতে দেওয়া হবে। তো চলুন জায়গাটা দেখে নিই। জিটি রোড থেকে আমরা 300 মিটার চলে এলাম। সামনে দেখতে পাচ্ছেন 14 ফুটের পিচ রাস্তা আছে, খুব ভালো পরিবেশ, বড় বড় বাড়ি হয়ে গেছে, সামনেই বাজার। আর সামনে যে হলুদ রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে খাগড়াগড় মাদ্রাসা। এই খাগড়াগড় মাদ্রাসা পেরিয়ে জাস্ট বাদিকে এসেই আমরা প্লটটা দেখতে পেয়ে যাব। কর্নার প্লট আছে, সামনে 14 ফুটের পিচ রাস্তা এবং সাইডে হচ্ছে কংক্রিটের একটা রাস্তা আছে, দেখতে পাচ্ছেন। এই যে পাঁচিলটা দেখছেন, এই পাঁচিলের ভেতরের জায়গাটাই আজকে আমরা আপনাদেরকে দেখাতে এসেছি। 4 কাঠা জায়গা আছে, বাস্তু রেকর্ড করা আছে। আমরা একবার গেটের ওপর থেকে ক্যামেরাটা তুলে জায়গার ভেতরটাও দেখিয়ে দেবো। দেখুন চারদিক পুরোপুরি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে, বাজার হাট সব কিছু সামনেই পেয়ে যাচ্ছেন, নাগালের মধ্যেই জিটি রোড। এত ভালো পজিশনে যদি আপনি জয়েন্ট ভেঞ্চারের জায়গাটাকে নিয়ে কোনো প্রজেক্ট করতে চান তাহলে একদম দেরি করবেন না, অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। কমেন্ট সেকশানে কিংবা ক্যাপশান বা ডেসক্রিপশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। Thank you so much for watching.